পুজোর মুখে কমলো সোনার দাম, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটেছে। সুখবর, অনেক বড় সুখবর, রেকর্ড করা দাম কমলো সোনার। আগামী দিনে আরও সস্তা হবার সম্ভাবনা রয়েছে সোনার দামের। আজকে আমরা জেনে নেব যে কত দাম কমেছে। সবথেকে বড় কারণ হলো দামটা কিসের জন্য কমছে সোনার এবং কত কমেছে ভরিতে, এই বিস্তারিত আমরা আজকে ভিডিওটির মধ্যে জেনে নেব যে এবং পরবর্তী দিনগুলিতে কত টাকা হবে সোনার এবং খুঁটিনাটি বিষয়গুলো আমরা জেনে নেব। সোনার দামে কিন্তু প্রচুর পতন হয়েছে এই মুহূর্তে। সবথেকে বড় খবর আজকের, রেকর্ড করা দাম কমলো সোনার। আগামী দিনে কিন্তু আরও সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানবো বিস্তারিত ভিডিওর মধ্যে। তবে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটিতে প্লিজ এটি লাইক করবেন, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলি কিন্তু সবার আগে পাওয়ার জন্য। আন্তর্জাতিক বাজারের মতো দেশের বাজারেও লাগাতার দাম কমেছে সোনার। শুক্রবার নিয়ে লাগাতার চতুর্থ দিন সোনার দাম ছিল অনেকটাই কম। MCX-এ ডিসেম্বরে ডেলিভারি হওয়া সোনার দাম কিন্তু পড়ে গিয়ে প্রতি গ্রামে 50,653 টাকা হয়ে গিয়েছিল। রূপোর দামও পড়ে গিয়েছে 61,512 টাকা প্রতি কিলোগ্রামে। বিশেষজ্ঞরা বলছেন যেটা, ভারতে 17ই অক্টোবর থেকে নবরাত্রি শুরু হতে চলেছে, শুরু হচ্ছে উৎসবের মরশুমও। এর জেরেই কিন্তু দেশে সোনার চাহিদা বাড়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তবে আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলারের মূল্য বাড়তে থাকলে দেশে কিন্তু সোনার দাম কিন্তু আরও পড়তে পারে, অর্থাৎ আরও পতন হতে পারে, আরও কমে যেতে পারে সোনার দাম পরবর্তী দিনে। তো আমরা জেনে নেব সোনার দাম বর্তমানে কত চলছে, আজকে সোনার মূল্য কত। তো অগাস্ট মাসে রেকর্ড মূল্যবৃদ্ধির সঙ্গে সোনার দাম প্রায় প্রতি 10 গ্রামে 56,200 টাকা হয়ে গিয়েছিল। অন্যদিকে রূপোর দাম প্রতি কিলোগ্রামে কিন্তু বেড়ে হয়েছিল 80,000 টাকা। তো তখন থেকে এখনও পর্যন্ত সোনার দাম 10 গ্রামে 5,547 টাকা সস্তা হয়েছে। রূপোর সস্তা হয়েছে 18,488 টাকা প্রতি কিলোগ্রামে কিন্তু রূপো সস্তা হয়ে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন কতটা পতন হয়েছে সোনার উপর। তো বন্ধুরা, এরকম লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি পাওয়ার জন্য আমাদের Today Special 24 ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।